আসসালামু আলাইকুম ভিউয়ার্স, RN FURNITURE থেকে আমি মামুন। আজকে আপনাদেরকে আমি দেখাবো মালয়েশিয়ান প্রসেসিং উডের কিছু সু র্যাক। যে সু র্যাকগুলো থাকবে দুই পাল্লা, তিন পাল্লা এবং ম্যাজিক শু বক্স থাকবে। ভিডিও জুড়ে থাকবেন ইনশাল্লাহ। তো ভিডিও শুরুতেই আমি আমাদের ঠিকানাটা আপনাদেরকে একটু জানিয়ে দিই। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের দুইশো ছিয়াশি নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের পাশ দিয়ে যে রাস্তাটা এসেছে ওই রাস্তা দিয়ে ঢুকেই উপরে একটু দূরে উপরেই তাকালে RN ফার্নিচারের ব্যানার দেখতে পাবেন, ওই অনুপাতে ইনশাল্লাহ চলে আসবেন। তো সর্বপ্রথম যে আমি শু বক্সটা দেখাবো, এই যে দেখেন শু বক্সের ভিতরের সাইডটা আগে দেখাই। এই যে দেখেন এটাতে কিন্তু ড্রয়ার সিস্টেম নেই, ড্রয়ার সিস্টেমটা নেই, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এইখানে আপনারা আবার ড্রয়ার সিস্টেমও নিতে পারবেন। এইখানে মানে এখানে যে থাকগুলো আছে এক দুই তিন চারটা আছে, এক দুই তিন চার পাঁচটা খোপ আছে। একটা খোপ বন্ধ করে আপনারা এখানে ড্রয়ার সিস্টেমও নিতে পারবেন, যে ড্রয়ারে আপনারা হচ্ছে শু শাইনার, মোজা, কালি এগুলো রাখতে পারবেন। তো যাই হোক প্রিয় দর্শক, এই শুর একটি তিরিশ ইঞ্চি বাই বিয়াল্লিশ ইঞ্চি, তিরিশ ইঞ্চি বাই বিয়াল্লিশ ইঞ্চি এই সু র্যাকের প্রাইস থাকবে হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। আমার ভিডিও দেখে আসলে পরে পেয়ে যাচ্ছেন ছয়শো টাকা ডিসকাউন্ট, মাত্র ছয় হাজার নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই শু ক্যাবিনেটটি। আর একটা সু কেবিনেট দেখাবো আমি। এই যে দেখেন এটা কিন্তু অনেক বড় সাইজের, যাদের ফ্যামিলি মেম্বার বেশি তারা কিন্তু এটা নিতে পারবেন। অনেকেই চিন্তা ভাবনা করেন যে বসার সময় জুতা পরার সময় আমাদেরকে একটু বসলে পরে খুব ভালো হতো আর কি। তো তাদের জন্য চিন্তা ভাবনা করে এই যে দেখেন এইখানে বসবেন, বসে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে জুতার ফিতা অথবা জুতা গুলো পরতে পারবেন। তো এই শু ক্যাবিনেটের প্রাইস থাকবে হচ্ছে মাত্র এগারো হাজার নয়শো টাকা। আমার ভিডিও দেখলে আসলে পরে এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র দশ হাজার নয়শো টাকা। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে গ্লাস পাল্লা। গ্লাস পাল্লা আছে, গ্লাস পাল্লা ছাড়া আছে, যে কোনোটাই আপনারা নিতে পারবেন। এই যে দেখেন এটা হচ্ছে গ্লাস পাল্লার সু কেবিনেট, এখানে ড্রয়ার সিস্টেম নেই, ভিতরের ক্যাটাগরি সব একই রকম। তারপরেও আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এই যে দেখেন এটার প্রাইস থাকবে হচ্ছে আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, ছয়শো টাকা ডিসকাউন্ট থাকবে, সাত হাজার নয়শো টাকা। এরপর যে তিন পাল্লার যে সু কেবিনেট, অনেকেই তিন পাল্লা সু কেবিনেট চেয়ে থাকেন। এই যে দেখেন তিনটা পাল্লা সু কেবিনেট, অনেকগুলো জুতা রাখা যাবে, হিউজ পরিমাণে জায়গা দেওয়া আছে। তো এটার প্রাইস থাকবে হচ্ছে বারো হাজার নয়শো টাকা। আমার ভিডিও দেখে আসলে পরে এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার নয়শো টাকায়। এগারো হাজার নয়শো টাকায় পেয়ে যাবেন তিন পাল্লার গ্লাস পাল্লার সু কেবিনেট। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার সিম্পল ডিজাইনের, আমরা বলে থাকি ব্রাদার্স মডেলের। এই যে দেখেন ব্রাদার্স মডেলের তিন পাল্লার এই যে এগুলোর তালা লক সিস্টেম দেওয়া আছে, চাবি আছে ভিতরে। এটা আপনারা নিতে পারবেন অনলি মাত্র এগারো হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে দশ হাজার নয়শো টাকায়। এরপরে যেটা দেখাবো এটা কিন্তু একটা ইউনিক ডিজাইনের। এই যে দেখেন, এই যে পাল্লাগুলো আছে এখানে, এই যে দেখেন পাল্লা, এই যে পাল্লাগুলো আছে, আপনারা প্রত্যেকটা পাল্লার উপরে একটা করে ড্রয়ার থাকবে। এই যে দেখেন ড্রয়ারগুলো দেখেন কত সুন্দরভাবে তৈরি করা হয়েছে। এই যে ড্রয়ারগুলো দেখেন, এই যে ড্রয়ার, এই শু ক্যাবিনেটের প্রাইস থাকবে হচ্ছে তেরো হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। আমার এই ভিডিও দেখে আসলে পরে পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার নয়শো টাকা, বারো হাজার নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন এই শু বক্সগুলো। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে ড্রয়ার সিস্টেম। আমি ভিডিওর শুরুতেই কিন্তু বলেছিলাম যে এখানে ড্রয়ার নেই, কিন্তু আপনারা চাইলে ড্রয়ার সিস্টেম নিতে পারবেন। তো সেটা কিন্তু এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে শু শাইনার টাইনার অনেক কিছু রাখতে পারবেন। এরপরে এই যে ভিতরের যে মডেলটা এইরকম হবে যদি আপনারা উপরে ড্রয়ার নেন আর কি, ঠিক আছে। তো এই গ্লাস পাল্লার এমডিএফ এর এই শু বক্সের প্রাইস থাকবে হচ্ছে আট হাজার পাঁচশো টাকা, ছয়শো টাকা ডিসকাউন্ট থাকবে সাত হাজার নয়শো টাকা। অনেকেই কিন্তু একটু আনকমন ডিজাইনের নিতে চাই। এই যে দেখেন আনকমন ডিজাইনের, এই যে দেখেন তিনটা ড্রয়ার আছে, তিনটা ড্রয়ারে আপনারা এক দুই তিন চার পাঁচ ছয়, তিন ছয় আঠারো জোড়া, তিন ছয় আঠারো জোড়া জুতা রাখতে পারবেন আপনারা। এই আঠারো জোড়া জুতা খুব সুন্দরভাবে রাখতে পারবেন। এখানে শু শাইনার টাইনার রাখতে পারবেন। এটা হচ্ছে এমডিএফ এর তৈরি। এটার প্রাইস থাকবে হচ্ছে বারো হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে আমার ভিডিও দেখে আসলে পরে মাত্র এগারো হাজার নয়শো টাকা। এরপরে দুইটা মানে সু রেক দেখাবো, যে সু র্যাকগুলো মানে খুবই সুন্দর ডিজাইন এবং এটা তৈরি করা হয়েছে যে ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের। এই যে দেখেন এটাও কিন্তু খুব সুন্দরভাবে ম্যাজিক শু বক্সই বলা হয়, ম্যাজিক শু বক্স ডিজাইন করা হয়েছে। এটার প্রাইস থাকবে হচ্ছে তেরো হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে মাত্র বারো হাজার নয়শো টাকা। এরপরে যেটা দেখাবো, এই যে এটা হচ্ছে বিগ সাইজের, এটা হচ্ছে তিরিশ ইঞ্চি বাই আটচল্লিশ ইঞ্চি। দর্শক তিরিশ ইঞ্চি বাই আটচল্লিশ ইঞ্চির এই শু ক্যাবিনেটটার প্রাইস থাকবে হচ্ছে চোদ্দ হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে মাত্র তেরো হাজার নয়শো টাকা। এটা হচ্ছে ক্যানাডিয়ান ওক ভিনিয়ার দিয়ে তৈরি করা হয়েছে এবং আপনারা চাইলে উপরে যে ডিজাইনগুলো আছে এই ডিজাইনগুলো আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন, মানে আপনাদের মনের মতো করে ডিজাইন করে নিতে পারবেন। আর ঢাকার বাইরে আমাদের ডেলিভারি সিস্টেমটা হচ্ছে আপনারা জেলা সদর সুন্দরবন কুরিয়ারের অফিস থেকে রিসিভ করতে পারবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। তবে তার আগে আপনারা আপনাদের পণ্যগুলো ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন। আমি আমাদের ঠিকানাটা আরেকবার জানিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের দুইশো ছিয়াশি নম্বর প্লারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। এই ফুলকলি মিষ্টির দোকানের পাশ দিয়ে যে রাস্তাটা এসেছে ওই রাস্তা দিয়ে একটু দূরে উপরে তাকাইলে আর এন ফার্নিচারের ব্যানার দেখতে পাবেন। ওই অনুপাতে চলে আসলেই পেয়ে যাচ্ছেন আর এন ফার্নিচার। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।